হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে কথা বলবো ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ নিয়ে। ইস্টবেঙ্গলের সঙ্গে আমাদের বিশেষ পার্থক্য নেই, ডার্বির আগেই মেনে নিলেন মোহনবাগান কোচ। ডুরান্ড কাপে ছন্দে রয়েছে মোহনবাগান। ইস্টবেঙ্গলের মতো গ্রুপ পর্বে 12টা গোল করেছে তারা, 3টি ম্যাচ জিতেছে। তাই রবিবার কলকাতার ডার্বিতে দুই দলকে খুব একটা আলাদা করে দেখা যাবে না বলে মানছেন মোহনবাগানের কোচ মলিনা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। শনিবার মোহনবাগান তাঁবুতে সাংবাদিক বৈঠকে মলিনা জানিয়েছে যে তাদেরকে পিছিয়ে নেই, তবে দুই দলেরকে এবছর অন্য চোখেই দেখছেন। প্রতিপক্ষকে সমীহ করলেন, তেমনি নিজেদেরকেও পিছিয়ে রাখলেন না। জেতার জন্য যা দরকার সবই করবেন। প্রস্তুতি কম হলেও তা বিশেষ গুরুত্ব দিচ্ছে না মলিনা। স্পেনীয় কোচের কথায়, ওদের সঙ্গে আমাদের বিশেষ পার্থক্য নেই। ওরা আমাদের থেকে 7-8 দিন বেশি অনুশীলন করেছে, সেটা অল্প হলেও সুবিধা দিতে পারে, তবে বিরাট পার্থক্য হবে না তাতে। দুটি দলই ডুরান্ড জিতেছে, 3টি ম্যাচ জিতলেও যে দলে যে দুর্বলতা রয়েছে সেটা স্বীকার করেছে মলিনা। তার কথায়, অবশ্য দুর্বলতা রয়েছে, আমরা চাই না সবাই আমাদের বাড়তি গুরুত্ব দিক, আমরা মোটেই যন্ত্র নই। কোচ, সাপোর্ট স্টাফ, খেলোয়াড় সবাই মানুষ, দুর্বলতা থাকবেই, তবে আমাদের শক্তি রয়েছে, সেটা আমরা ম্যাচে দেখাবো। ভালো কোচই সেই দুর্বলতাকে ঢেকে রেখে শক্তিগুলোকে বার করে আনতে পারে। মলিনা জানিয়েছে, ডার্বিতে খেলার জন্য সোহেল ভাট এবং টম অলড্রেড তৈরি। শুভাশিস বসু, মনবীর সিং এবং কিয়ান নাসরিকে পাওয়া যাবে না। ইস্টবেঙ্গল পাবে না রাশিদকে। বাবার মৃত্যুর খবর পেয়ে দেশে ফিরেছেন তিনি। মোহনবাগানের বাড়তি সুবিধা হলো কি, এই প্রশ্নতেই কিছুটা উত্তেজিত হয়ে পড়ে মোহনবাগান কোচ। তাতে কী হয়েছে, ইস্টবেঙ্গলের হাতে কি আর ফুটবলার নেই? ওদের হাতে 5টা বিদেশি আছে, আমাদের হাতেও তাই, তাহলে বাড়তি সুবিধা কিসের? তো বন্ধুরা, এখন দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে। তোমরাও কমেন্ট করে জানিয়ে দাও, ইস্টবেঙ্গল না মোহনবাগান, কে জিততে পারে। ইস্টবেঙ্গল যে গতবারের চেয়ে এবার ভালো খেলবে এই ব্যাপারে আশাবাদী মলিনা। কে গত মরশুমে ইস্টবেঙ্গল অপ্রত্যাশিত সাফল্য পায়নি সেটা বুঝতে পারছেন না তিনি। মলিনা বলেছেন, এবারও ওদের হাতে ভালো ফুটবলার, ভালো কোচ রয়েছে। গতবার মরশুমের শুরুতেই ওদের হাতে ভালো কোচ ও ভালো ফুটবলার ছিল, তাই মরশুমটা ভালো যায়নি, কেন সেটা জানি না। এবার ওদের দলটা খুব ভালোই হয়েছে, ভারতের অন্যতম সেরা দল ওরা। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলা সবসময় কঠিন, তাই জন্য ডার্বিতে এত উত্তেজক হয়। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট করে জানাও কে জিততে পারে আজকের ম্যাচে, কে শেষ পর্যন্ত জয়ের হাসিটা হাসতে পারে, ইস্টবেঙ্গল না মোহনবাগান।